আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আজকে অনেক মজার সব ভর্তা করব, পুদিনা ভর্তা করব। এই যে ছাদে চলে আসলাম, পুদিনা নিয়ে যাব, অনেকগুলো পুদিনা নিব। পুদিনাগুলো দিয়ে সুন্দর করে ভর্তা করব। আজকে দুপুরে ভর্তা পুদিনা ভর্তা করব। এত সুন্দর পুদিনা হচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। পরিবেশটা আজকে অনেক একদম মানে ঠান্ডা চারপাশ, এত বেশি রোদ নাই। অনেকগুলো পুদিনা নিলাম। ছাদে ঝুড়ি নিয়ে আসবো, কিন্তু ঝুড়ি আনার কথা মনে ছিল না, চলে আসলাম।
কে তুমি দরজাটা টেনে ধরো,
সমস্যা নাই, সাথে করে নিয়ে যাব।
পারো না? এ হে, এই তোরা বাইরে এসেছিস কেন?
কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো করে ডলে নিলাম। সবগুলো মশলা যত ভালো করে ডলে নেওয়া যায় ততই ভালো। একদম ভালো করে কষলিয়ে নিচ্ছি। আর এই কষলানো এই পেঁয়াজের কাঁচামরিচের এই ভর্তার মধ্যে সরিষার তেল হইলে তো কোনো কথাই নেই, অপূর্ব স্বাদ। ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় সরিষার তেলে।
মশলাগুলো ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ডলে নিলাম। এখন পুদিনাগুলো দিয়ে সবগুলো পেঁয়াজ কাঁচামরিচ মেখে নিব। আজকে সারাদিনে যা যা করলাম আপনাদের সাথে সবই শেয়ার করব। আজকে অনেক কিছু রান্না করি নেই, বেগুন ভর্তা করছি, পুদিনা ভর্তা করছি, মাছ ছিল, ভাজি ছিল, ভাজি রান্না করছি, মাছ রান্না করছি। বেগুনগুলো অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন এই মশলা দিয়ে সুন্দর করে ডুবে নিব। বেগুন ভর্তা আপনি যেভাবে খান না কেন, মানে এত যে মজার একটা ভর্তা, যে কারো আমার মনে হয় বেগুন ভর্তা মজা লাগবে এভাবে যদি করেন। একটু পুদিনা, কাঁচামরিচ অথবা ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তো গাছের পুদিনা দিয়েই করলাম, অনেক মজা হয়েছে। আজকে আবার ভর্তার মধ্যে শুকনো মরিচটা দিই নাই, কারণ জুবাইয়ের আমার ভাই ও শুকনো মরিচ পছন্দ করে না, এই জন্য কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা করলাম, অনেক মজা হয়েছে। আর ভর্তার মধ্যে সরিষার তেল দিলে তো কোনো কথাই নেই, সেই মজা, অপূর্ব। সরিষার তেল দিয়ে ভর্তা অপূর্ব স্বাদ।
হ্যাঁ না, জুবাইরকে ডাক দাও, একসাথে খাওয়া শেষ করি। ভাত ভর্তা রেডি। হ্যাঁ না, শুকনা মরিচ না, আজকেরটা হচ্ছে ই দিয়া, কাঁচা মরিচ দিয়া। ও শুকনা মরিচটা দিয়ে ভর্তা খাইতে চাচ্ছে না।
হ্যাঁ না, আবার শুকনো মরিচের ভর্তা পছন্দ করে। ওকে আরেকদিন শুকনো মরিচ দিয়ে ভর্তা করে দিব। ও আবার ভর্তাটা অনেক পছন্দ হেনার, সে আর কিছু লাগে না, তার ভর্তা হলেই যথেষ্ট। সেটা আলু ভর্তা হোক, বেগুন ভর্তা হোক, মাছ ভর্তা হোক, তার ভর্তা খুব প্রিয় আমার ছোট বোনের।
একটু মাছ তো দিয়ে খায়া ফেলে দিতে।
হেনা, হেনা, মাছের ইটাই না, ওরে মাছটা দাও তো, মাছ দাও।
ডাল আছে না?
হ্যাঁ, ডাল দিয়ে এই দিয়ে রাঁধছে, শাক দিয়ে রান্না করছে।
জল টল খাইও না, কিনে খাও।
দুটোটা ভর্তা এত মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। পুদিনা ভর্তাটাও যেমন স্বাদ হয়েছে, আবার বেগুন ভর্তাটাও অনেক মজা হয়েছে। সাথে একটু মাছের ঝোল লাগিয়ে নিছি, অনেক ভালো লাগছে, অপূর্ব স্বাদ। আমার তো ভর্তা অনেক প্রিয়। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।